পুঁতির শিউলি ফুল। আমি পুঁতির শিউলি ফুল দিয়ে অনেক কাজ করেছি আগে, তখন কিন্তু আমি এভাবে ব্যাগ বানাতাম না। আমি প্রথম দিকে কাজ শুরু করেছিলাম জুয়েলারি দিয়ে। জুয়েলারি বানানোর জন্য আমি পুঁতি কিনতে গিয়েছিলাম কলকাতাতে, আর সেখানে শপে গিয়ে আমি এই পুঁতিগুলো প্রথম দেখি। পুঁতিগুলো দেখে আমার এত ভালো লেগেছিলো, কি বানাবো আমার তেমন আইডিয়া সেই মুহূর্তে ছিল না। আমি ভালো লাগা থেকেই কিনে নিয়েছিলাম কিছু। তারপর আমি জুয়েলারির মধ্যে পুঁতিগুলো সেট করে করে দেখতাম যেটা দিয়ে কি করা যায়। এভাবেই ভাবতে ভাবতে কিছু জুয়েলারি বানিয়ে ফেলেছিলাম। জুয়েলারিগুলো খুব সুন্দর দেখতেও হয়েছিল। তখন থেকেই মানে এই পুঁতিগুলো ব্যবহারের আগ্রহ আমার বেড়ে গেছিলো। যাই হোক, এই পুঁতিগুলো খুব বেশি তখন আর ব্যবহার হয়নি জুয়েলারি ছাড়া, আর জুয়েলারিতে তো অনেক বেশি পুঁতি লাগে না। এরপর আমি জুয়েলারি থেকে পুঁতির ব্যাগ বানাতে শুরু করলাম। এখন জুয়েলারি কম বানাই, পুঁতির ব্যাগই বেশি বানাই। আর যেহেতু বিভিন্ন ধরনের আমি পুঁতির ব্যাগ বানাচ্ছি এবং বিভিন্ন পুঁতির ব্যাগ বানাচ্ছি, তো সেখান থেকেই মাথায় আইডিয়াটা এসেছিলো যদি এই পুঁতি দিয়েও একটা ব্যাগ বানিয়ে নেওয়া যায় তাহলে কেমন লাগে। আমার কাছে অল্প কিছু পুঁতি ছিল, তখন তো আর অনেক বেশি পুঁতি নিয়ে আসিনি। একটা ছোট ব্যাগ আমি বানিয়েছিলাম, তার ভিডিও বানানো হয়নি, খুবই ছোট ব্যাগ গিফট করার জন্য। তো অল্প পুঁতি ছিল, বড় ব্যাগ হতোও না। সেখান থেকেই বড় ব্যাগ করার আইডিয়াটা আসে আর সুযোগও পেয়ে গেছি। তাই এখন একটু বেশি পুঁতি নিয়ে চলে এসেছি। এই পুঁতিগুলো অনেক সাইজেরই হয়। আমি যখন প্রথম কিনেছিলাম তখন তো আমি জানতাম না এর অন্য সাইজ হয় কি না, পরে অবশ্য জেনেছিলাম যে অনেক সাইজেরই হয়। এই পুঁতিটার সাইজই আমার বেশি ভালো লেগেছে বলে আমি আর অন্য সাইজ কিন্তু এখনও নিয়ে আসিনি। আমি এই সাইজের পুঁতিটাতেই কাজ করব। আপনারা কিন্তু অন্য সাইজও নিতে পারবেন, অনেক বড় ফুলও রয়েছে। তারপর আরেকটা জিনিস দেখলাম, এই ফুলটাই মানে অন্য কালারেও এসেছে। মানে শিউলি ফুল তো আমরা সাদার ওপরই দেখে অভ্যস্ত, তবে পুঁতির বাজারে কিন্তু অন্য কালার দিয়ে এই পুঁতির শেপটা রয়েছে। যদি প্রয়োজন হয় আপনারা সেখান থেকে দেখে নিতে পারবেন। তবে এই সাদা শিউলি ফুল এটাই অনেক পছন্দের, আমি আর অন্য কালারের দিকে কিন্তু ঝুঁকিনি। আর অনেক বড় সাইজের কালার ফুলগুলোও রয়েছে। শিউলি ফুল ছাড়াও অনেক ফুল রয়েছে, মানে জবা ফুলও রয়েছে মানে এই পুঁতিতেই। তো যদি কখনো সুযোগ হয় তবে ওই ফুলের ব্যাগও আমি তৈরি করব, মানে ইচ্ছে আছে দেখে, যেহেতু এখনও কনসেপ্ট মানে রেডি করিনি তাই আমি সেগুলো নিয়ে আসিনি। যদি অল্প কিছুও আনি বা একটা দুটোও যদি আনি আপনাদের সাথে সেটা আমি শেয়ার করব।
আর এই পুঁতি দিয়ে ব্যাগ তৈরি করে সেটা তো শেয়ার করবই, আর ভিডিও শেয়ার করব। তার জন্য একটু ধৈর্য ধরতে হবে, একটু অপেক্ষা করতে হবে। অবশ্যই আমার ভিডিওগুলো ওয়াচ করবেন। Thank you.